প্রশ্ন তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমত হচ্ছে পুষ্টি সপ্তাহ। পুষ্টি সপ্তাহ কবে পালন করা হয়? তো পুষ্টি সপ্তাহ পালন করা হয় সেপ্টেম্বর মাসেই, এটা মাথায় রাখবে, যেহেতু এটা অক্টোবর মাস এবং কয়েকদিন আগে সেপ্টেম্বর মাস গিয়েছে। তো এটা প্রশ্ন করা হয়েছে, তো ক্যান্ডিডেট এটার উত্তর সঠিকভাবে দিতে পারেনি। এটা সঠিক উত্তর হলো 1 সেপ্টেম্বর থেকে 7 সেপ্টেম্বর, 1 তারিখ থেকে 7 তারিখ সেপ্টেম্বর মাসের পুষ্টি সপ্তাহ পালন করা হয়। আর এবছরের যে পুষ্টি সপ্তাহ হয়েছে 2023 সালে, সেই পুষ্টি সপ্তাহের যে থিম ছিল সেটা হলো making healthy eating affordable for everyone, making healthy eating affordable for everyone, ঠিক আছে। এরপরে ক্যান্ডিডেটকে প্রশ্ন করা হয়েছে যে কলেরা রোগের নাম আপনি শুনেছেন? তো ক্যান্ডিডেট বলেছে হ্যাঁ নাম শুনেছি। তো বলেছে যে এই কলেরা রোগের যে পরজীবীর কারণে যে কলেরা রোগটা হয় সেই পরজীবীর নাম কি? ক্যান্ডিডেট এই প্রশ্নের উত্তর দিতে পেরেছে এবং আমরা জানি যে এই প্রশ্নটির উত্তর হলো ভিব্রিও কলেরি। কলেরা রোগের যে পরজীবী, যে কারণে কলেরা রোগ হয় সেটা হলো ভিব্রিও। এরপর ক্যান্ডিডেটকে এইডসের ফুল ফর্ম জিজ্ঞেস করা হয়েছে। তো আমি আগেও অনেকবার করে আলোচনা করেছি এইডসের ফুল ফর্ম, এটা অবশ্যই অবশ্যই দেখে নেবে। এরকমও তো হতে পারে যে দেখা গেল যে বানানটা লিখতে দিল, পেন পেপার দিয়ে বললো যে বানানটা লিখে দেখান এইডস এবং এইডসের ফুল ফর্ম লিখে দেখান। তো এই জন্য বানানগুলো জেনে যাবে। অ্যাকুয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস হচ্ছে এইডসের ফুল ফর্ম। আচ্ছা, লিউকোমিয়া রোগ, এই যে লিউকোমিয়া রোগটার নাম আমরা মোটামুটি সকলেই জানি। তো এটা কোথায়, হাড়ে হয় নাকি ত্বকে হয় নাকি রক্তে হয়? ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে এবং ক্যান্ডিডেট সঠিক উত্তর দিয়েছে যে লিউকোমিয়া রোগটি নর্মালি রক্তে হয়, মানে অ্যাকচুয়ালি রক্তেই হয়, মানে রক্তের রোগ হচ্ছে লিউকোমিয়া। এইচআইভি ভাইরাস যেটার কারণে এইডস রোগ হয়, তো এই এইচআইভি ভাইরাস আরএনএ নাকি ডিএনএ? হ্যাঁ, ডিএনএ ভাইরাস, কোন ধরনের ভাইরাস? তো এই এইচআইভি ভাইরাস, এটার ক্যান্ডিডেট সঠিক উত্তর দিয়েছে, এই এইচআইভি ভাইরাস হলো আরএনএ ভাইরাস। অ্যাকচুয়ালি কি, ক্যান্ডিডেট ছিল হচ্ছে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, সে বিএসসি কমপ্লিট করেছে, তার জন্য হচ্ছে তাকে কিছু প্রশ্ন করা হয়েছে, যে প্রশ্নগুলো হচ্ছে মেইনলি ওই পুষ্টি, রোগ, এই ভিটামিন, এই সমস্ত বিষয়গুলো থেকেই তাকে বেশি করে প্রশ্ন করা হয়েছিল। তো অবশ্য অবশ্যই নিজের সাবজেক্ট রিলেটেড কিছু প্রশ্ন তো পড়ে যেতেই হবে। আর এই যে প্রশ্নগুলো বা এই যে উত্তরগুলো, এগুলো যে শুধু সায়েন্স যারা তারাই পড়বে তা নয়, এগুলো কিন্তু সবারই জানা দরকার রয়েছে এরকম পরীক্ষার ইন্টারভিউ দিতে গেলে অথবা এরকম পরীক্ষাতে অ্যাটেন্ড। ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে যে রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয়? তো আমরা জানি যে রিকেট রোগ ভিটামিন ডি এর অভাবে হয় এবং রিকেট রোগ হচ্ছে হাড়ের রোগ, হাড়ের রোগ হচ্ছে রিকেট রোগ। তো এটাও। এরপর ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র কোনটি এবং ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? তো ক্যান্ডিডেট এটা সঠিক উত্তর দিতে পেরেছে, পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র হলো বাংলাদেশ এবং ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র হলো ভুটান, ঠিক আছে। আচ্ছা, মাতৃযান প্রকল্পের সুবিধাভোগী কারা? ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে মাতৃযান প্রকল্পের সুবিধাভোগী কারা, অর্থাৎ কাদের জন্য এই মাতৃযান প্রকল্প চালু করা হয়েছে। আমি আমার একটি ভিডিওতে পশ্চিমবঙ্গে যত ধরনের স্কিম রয়েছে বর্তমানে সেই সমস্ত স্কিমগুলো নিয়ে আলোচনা করেছি। তোমরা যদি সেই ভিডিও না দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই দেখবে, সেখানে কিন্তু মাতৃযানটা নিয়েও আলোচনা করা হয়েছে ভিডিওর একদম প্রথম দিকে। তো মাতৃযান প্রকল্পের যারা সুবিধাভোগী অর্থাৎ যারা এর বেনিফিট পায় তারা হচ্ছে প্রেগনেন্ট ওমেন আর হচ্ছে নিউবর্ন বেবি আর হচ্ছে প্রেগনেন্ট উইমেন, এরা হচ্ছে এই মাতৃযান প্রকল্পের সুবিধা পায়। এরপরে ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে, আচ্ছা বংশগতির জনক কে? বংশগতির জনক, এটা ভীষণ সোজা একটি প্রশ্ন, আর এর উত্তর হলো মেন্ডেল। মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়। তো এই কতগুলো প্রশ্ন, এছাড়া আর দুই একটি বিষয় আমি তোমাদের সঙ্গে অ্যাড করব। 2023 সালে নোবেল প্রাপকদের নাম, নোবেল প্রাইজ প্রাপকদের নাম ঘোষণা শুরু হয়েছে। এখনো পর্যন্ত সমস্ত বিষয়ের যে নোবেল প্রাপক তাদের নাম ঘোষণা করা হয়নি। এখনো পর্যন্ত দুটো বিষয়ের নোবেল প্রাপকদের নাম ঘোষণা করা হয়েছে, একটি হচ্ছে পদার্থবিদ্যা আর একটি হচ্ছে চিকিৎসা বিজ্ঞান। এই দুটো বিষয়ের হচ্ছে নোবেল প্রাপকদের নাম এখন পর্যন্ত ঘোষণা করা হয়েছে। তো ফিজিক্সে তিনজন নোবেল পেয়েছেন এবং হচ্ছে চিকিৎসা বিজ্ঞান বা মেডিসিনে দুজন নোবেল প্রাইজ পেয়েছেন। ফিজিক্সে যারা নোবেল প্রাইজ পেয়েছেন তারা কেন পেয়েছেন? তারা হচ্ছে আলো নিয়ে একটি গবেষণা করেছেন এবং হচ্ছে আলোর যে অত্যন্ত সংক্ষিপ্ত স্পন্দন তৈরির একটি উপায়, আলোর অত্যন্ত সংক্ষিপ্ত স্পন্দন তৈরির একটি উপায় তারা আবিষ্কার করেছেন, এই জন্য তারা হচ্ছে নোবেল প্রাইজ পেয়েছেন। যে তিনজন নোবেল প্রাইজ পেয়েছেন তারা হলেন Pierre Agostini, Ferenc Krausz, Anne L'Huillier. তিনটে নাম আমি তোমাদের এখানে ছবিটাও অ্যাড করে দিলাম, তোমাদের আরও দেখতে এবং নামগুলো বুঝতে সুবিধে হবে। এছাড়া মেডিসিনে হচ্ছে যারা পেয়েছেন দুজন নোবেল প্রাইজ তারা হলেন ক্যাটালিন ক্যারিকো এবং ড্রিউ ওয়েসম্যান। ক্যাটালিন ক্যারিকো এবং ড্রিউ ওয়েসম্যান, ঠিক আছে। আর এনারা যে নোবেল প্রাইজ পেয়েছেন কেন? তারা হচ্ছে করোনা, এই যে কয়েকদিন আগে করোনার যেটা হলো, করোনার টিকা আবিষ্কার করার জন্য তারা হচ্ছে এই মেডিসিন বিভাগে তারা নোবেল প্রাইজ পেয়েছেন, ঠিক আছে। এছাড়া হচ্ছে যেটা হচ্ছে, গতকাল এবং আজ ভূমিকম্প হয়েছে যে ভারতের বিভিন্ন জায়গায়। তো ভূমিকম্পের যে কোন স্কেলের সাথে ভূমিকম্পের পরিমাপ করা হয় সেটা তোমরা জানোই, তবুও নামটা আরেকবার বলে দিচ্ছি, সেটা হচ্ছে রিক্টার স্কেলের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। এটাও একটু মনে রেখো। আর যা ঘটছে এবং আগামীকাল কত তারিখ, বাংলা ইংরেজি, এগুলো একটু মনে রাখবে, বলা যায় না, সেগুলো থেকে প্রশ্ন করা হতে পারে, ঠিক আছে। সকলের জন্য শুভকামনা রইল, তোমাদের ইন্টারভিউ ভালো হোক। যারা আগামীকাল এবং আমি পরশুদিন ইন্টারভিউ দেবে, আমি কালকেও দুই একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে নিশ্চয়ই আবার আসবো।
এবং ইন্টারভিউ শেষ না হওয়া পর্যন্ত আমি তোমাদের সঙ্গে এভাবেই ইন্টারাক্টে থাকবো। সকলকে ধন্যবাদ যারা ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত দেখলে। তোমাদের ইন্টারভিউ ভালো হোক।